আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পরে আসছি হচ্ছে ঘোড়াশাল নতুন রেল স্টেশনে। তো এখানে হচ্ছে ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইয়ের সাথে দেখা করতে আসছি অনেকদিন পরে। তো এখানে কিছুক্ষণ প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করে তারপর বাসার দিকে রওনা দিব। আর এখন কিছুক্ষণ প্র্যাকটিস করবো, দেখতে থাকুন গাইস। তো let's start video.
তুমি কি হবে আমার আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার আবার।
Portal king.
রে বাতাসে কই না রে, তোমার তোমার হ্যান্ডেলের কারণে আর হয় না, কি বুঝলে?
আমার হ্যান্ডেলের কারণে দু টাকা ইকা।
হ্যাঁ ভাই,
ওই যে ওই যে আরেকজন, আরেক ছাপড়ি এবার হবে কিন্তু। ওয়াও,
আরে
এলাকা সাইকেল।
তো গাইস ভিডিওটা এতটুকু ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন গাইস। আমাদের সবির ভাই অনেক কষ্ট করে আপনাদের জন্য।
অনেকক্ষণ অনেকদিন পর আজ অনেকদিন পর সাইকেল নিয়ে বেরোইছি, বেরোনোর পর আজকে প্র্যাকটিস করে আমার এমন অবস্থা ভাই কি বলবো, শরীর একদম হাঁপায় গেছে। আর আজকে প্রায় হবে হয়তো তিরিশ দিন, প্রায় তিরিশ দিন পর আবার সাইকেল নিয়ে বেরোইছি। সাইকেল নিয়ে বেরোয় এখন ঠিক মতন ব্যালেন্স করতে পারি না, কি বলবো। আর ভিডিওটা এমন এতটুকু ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলি গাইস, এতটুকু ভিডিও ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, টাটা।